আমরা এখন চলে আসছি রফিকুল কাকুর বাগানে। সামনে আমাদের রফিকুল কাকু। সো কাকু, এই আমগুলো সম্পর্কে একটু বলেন।
এই আমগুলো বাংলাদেশে আসে আজ থেকে 4 বছর আগে, 4 থেকে 5 বছর বেশি হবে না। এটা থাইল্যান্ড থেকে আসা জাত, আমাদের এটা থাইল্যান্ডি জাত।
আচ্ছা আচ্ছা
এই জাতটা থাইল্যান্ডে এই জাতটাকে বলা হয় ডকমাই, কিন্তু বাংলাদেশে আসার পরে এই জাতটার নাম দিয়ে দেওয়া হয়েছে বানানা আর কি, banana mango.
আচ্ছা আচ্ছা, ডকমাই।
কলার মতো কিছুটা শেপ, কলার মতো লম্বা দেখতে, যার জন্যে।
আচ্ছা আচ্ছা, আমরা আমগুলো একটু দেখাচ্ছি।
জি,
এই আমটা হচ্ছে আমরা কখন পাবো একবারে ফুলফিল, আর কতদিন পর আমটা আমরা?
এটা আমরা জুনের শেষের দিকে পাবো, জুনের শেষের দিকে পাবো।
জুনের শেষের দিকে।
জি, জুনের শেষের দিকে ডকমাই।
সো এই ডক ম্যাঙ্গো বা ব্যানানা আম পেতে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আমাদের পেজ থেকে অর্ডার করতে হবে, অথবা ভিডিও স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারেও অর্ডার করতে পারেন।
জি
আমরা সরাসরি কাকুর বাগানে এসে, কাকুর এটা নিজস্ব বাগান, একদম কাকু খুব যত্ন করে চাষ করছে। আর পাশে আসে কাকুর মেয়ে, তোমার নাম কি মামুনি?
জি
রুবাই তাসনিম ঝর্ণা।
রুবাইয়া তাসমিন, খুব সুন্দর নাম। সো আমরা এই বাগান থেকে কিন্তু এই যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আমগুলোই কিন্তু আমরা ডেলিভারি করব একদম সরাসরি লাইভে এসে আম পেরে প্যাকিং করে আপনাদেরকে পাঠাবো।
জি,
অ্যান্ড আশেপাশে আমরা আমগুলো আরও দেখে নিই।
এদিকে আরো আছে।
এই যে দেখেন আমগুলো, জাস্ট আমের সাইজগুলো একটা দেখেন অ্যান্ড কালারগুলো দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আম, কিন্তু আরো অনেক বড় হবে না,
জি হ্যাঁ, এই আমগুলো আরো বড় হবে। জি, অনেক বড় হবে। এটা 2টার থেকে 3টা কেজি হবে, 2টা থেকে 3টা কেজি হবে।
2 থেকে 3টে এক কেজিতে।
জি জি জি, গড় 3টা কেজি হবে।
যাক, এখন তো মাত্র সবে এটার সাইজ আসতেছে, 3টা কেজি হবে।
জি, 3টা কেজি হবে।
সো এই যে বাগানটা আপনার একটু পুরোটা ঘুরে ঘুরে দেখায়, দেখেন এটা পুরাটাই একদম হচ্ছে
জি জি, এদিকে গাছগুলোর বয়স মোটেই এখন 2 বছর, কেবল 2 বছর পরে আছে, মাত্র 2 বছর।
মাত্র 2 বছর। আচ্ছা, 2 বছরে এত সুন্দর সুন্দর আম ধরছে।
জি জি, এত সুন্দর আম আসছে।
দেখেন প্রত্যেকটা গাছে জাস্ট আমগুলো দেখেন, গাছের পাতার থেকে মনে হচ্ছে আমই বেশি।
জি
সব সুন্দর করে যত্ন করে রাখা হয়েছে। অ্যান্ড কাকু সব সময় যত্ন করে বাগানটা রাখে।
হ্যাঁ, আমি টেক কেয়ার করা হয় আর কি।
অ্যান্ড আমরা সরাসরি এই বাগান থেকে এবারে আম ডেলিভারি করব।
জি, এই একটা ঝোপাতে অনেক আম, একটা ডালে এখানে ছয়টা আম আছে একটা ডালে।
দেখেন, তাই না?
জি, অনেক বড় হবে, এখনো কিছু হয়নি।
এই যে এগুলো কিন্তু অনেক বড় হবে, এখন কিন্তু অনেক ছোট সাইজ,
জি, আরো এখনো একটু আটি ডাবেনি এখন, না এখন আটি ডাবেনি, আটি ডাবেনি।
আটি যাবেনি না এখনো। ওকে, পুরো বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই।
এই সাইড দিয়ে আরো দেখতে পাবেন, এই সাইড দিয়ে সবগুলো।
এই যে আমগুলো জাস্ট দেখেন, উপরে গাছে কয়েকটা পাতা, কয়েকটা পাতা হাতে গোনা, আর নিচ দিকে জাস্ট আমগুলো দেখেন। এই ওয়াও, কিন্তু পুরো বাগানটা দেখেন একদম প্রত্যেকটা গাছে একই রকম আম ধরে আছে।
জি, 100% গাছ আম আছে।
এই যে দূরের গাছগুলোতে আমরা যদি দেখি, এই যে দেখেন একদম সুন্দর সব গাছে। সো অর্ডার করতে হাত দেরি না করে দ্রুত আমাদের পেজে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অ্যান্ড সরাসরি ফোন করতে পারেন। সো দেখা হচ্ছে আবার নতুন কোনো বাগানে নতুন কোনো আমের ভিডিও নিয়ে।